Hello hello.
এত বেলা হইয়া গেল, এখনো নবাবের বেটির ঘুম ভাঙে নাই। যাই তো দেইহা আসি। এই রে নবাবের বেটি, এখনো ঘুম ভাঙে নাই? পোলাটা বাড়িতে নাই দেইহা এখনো শুয়ে শুয়ে মিরে মিরে স্বপন দেখো না? স্বপন তোরে দেখাইতাছি, ওঠ বাইরে আয়। এখনোটার সময় হইল। বলি বাড়িতে যে এতগুলো কাম পইরা আছে, এগুলো কেডা করবে তোর বাপ? আইছে আমার নবাবের বেটি। শোনেন আপনারা একটু শোনেন, বিয়ার কালে বেটির বাপ আমারে কত কিছু দেওয়ার চাইছিল, এখনো পর্যন্ত কি দিয়েছে আপনারা জানেন? তবে শোনেন, পোলাটার লেখা মাত্র একখানা মোটরসাইকেল, চারটা ঘরের মাত্র কয়েকটা আসবাবপত্র, দশখানা গহনা আর মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। তাই এই নবাবের বেটির এত বড় বড় কথা। আমার বিয়ার কালে আমার বাপ আমারে এত বড় লিস্টি ধরাই দিছিল, সে যে কত কিছু, এত কি আর মনে রাখুন যায়? আমরা এখন যাই, আমার বেশি কথা কওয়ানোর সময় নাই, আমার ব্যাবাক কাম পইরা আছে। দাঁড়ান দাঁড়ান, কি কাম পইরা আছে আপনারা জানেন? তবে শোন দেখেন আমি কি করি। যে কাম কইরা দিছি, সারা কলপারে সাবান মাখিয়া দিছি। আজকে তুই বুঝবি কত ধানে কত চাল। আপনি কি কেউ দেখছেন? দেখেন নাই তো? ঠিক আছে। শোনেন, আপনাদের এখন গোপন কথা কই, আপনাদের যদি কারোর কোনো ধরনের কুযুক্তি লাগে আমারে কইবেন, সব ধরনের যুক্তি দিয়ে দিব ফ্রিতে। কি কইলেন? আমার ঠিকানা ওই যে কেজি স্কুলের ম্যাডাম আছে না, ওনার বাড়িটা রাইখা মোটটা ঘুইরাই আমার বাড়ি। কি কইলেন? ফোন নাম্বার, ফোন নাম্বারটা নোট করে রেখা দেন, zero one nine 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 four twenty four twenty. দাঁড়ান, আপনারা কেউ উঠছেন না, আমি এক্ষুনি আইতাছি। যাই তো ওদিকে কি খবর একটু দেখা আসি। ওরে হায় হায়, কি সর্বনাশ, কি সর্বনাশ, হায় হায়। আহ, আহ, আজকে আসুক আমার পোলাটা বাড়ি, তোর আমি দেখাইতাছি। আইসস বাবা জানু, তোর বউরে আমি কত ভালোবাসি, আমি না তোর বউরে খাওয়াই, আর সে কিনা আমারে কয় কুটনি শাশুড়ি। বল আমি নাকি কুটনি শাশুড়ি? শোন, আমার মাথাটা যাতে ভাইঙ্গা যায় সেই কল করে রাখছে। হায় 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 হায়, কি পোড়া কপাল আমার। উফ, হায় হায়, কেমন দিলাম। আপনারা আইসেন, শিখাইয়া দিব। আপনারা আসেন গো ছুটিয়া, বউ জ্বালানোর যুক্তি দিমু সিডাইয়া সিডাইয়া রে, বউ জ্বালানোর যুক্তি দিমু সিডাইয়া সিডাইয়া। যাই তো ওদিকের কি খবর একটু দেখা আসি। কি কইলা কারুর মা? আমাদের বাড়িতে পুলিশ আইতেছে, বউয়ের বাপ আমার নামে পুলিশের কাছে নালিশ দিছে। হায় হায়, এখন আমার কি হবো? হায় হায়, এখন আমার কি হবো? আমি আমি থানায় যেতে চাই না। হায় হায়, এখন আমার কি হইব? আমি আর জীবনে এরকম কাজ করবো না। মাথা ঠান্ডা হচ্ছে না। আমি এখন কি করবো? আমি এখন কি করবো? আপনাদের আপনারা আমার বাসায় আমি যে নাম্বার দিছিলাম না, মুছে ফেলেন, মুছে ফেলেন। যে ঠিকানা দিছিলাম তাও মুছে ফেলেন। আমি আর জীবনে এরকম কাজ করবো না। আপনি আমার বাসায়, আমি এখানে যে শাশুড়িগণ আছেন তাদেরকে কই দিছি, নিজের পোলার বউরে একদম নিজের পোলার মতো করবে।